সুপ্রিয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি নাহিদ হাসান মুন্না, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সদ্য অনার্স মাস্টার্স পাশ করেছি। বিগত ৫ বছর ধরে আমি রাজশাহী ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য একটা কোর্স পরিচালনা করে আসি। এই কোর্সটার নাম হচ্ছে রাবি স্পেশাল কোর্স। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবে, বিশেষ করে মানবিক এবং বিভাগ পরিবর্তন গ্রুপের শিক্ষার্থীরা, অর্থাৎ যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটে পরীক্ষা দিবে কিংবা বি ইউনিটে পরীক্ষা দিবে, কিন্তু অবাণিজ্য গ্রুপ মানে সায়েন্স এবং আর্টস থেকে এসে যারা বি ইউনিটে পরীক্ষা দিবে, কিংবা সি ইউনিটেও যদি কেউ পরীক্ষা দেয়, সে যদি নন সায়েন্স হয়, অর্থাৎ আর্টস বা কমার্স থেকেও কেউ যদি এসে সি ইউনিটে পরীক্ষা দেয়, বা যারা সিলেক্টেড হয়েছে তারা এই কোর্সটাতে ভর্তি হতে পারো। আজকে এই ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিলেক্টেড হয়েছো, বিশেষ করে মানবিক কিংবা বিভাগ পরিবর্তনের শিক্ষার্থীরা, তোমরা যারা এ ইউনিটে সিলেক্টেড হয়েছো কিংবা মানবিক বিভাগ পরিবর্তন থেকে যারা বি সি ইউনিটেও সিলেক্টেড হয়েছো, তোমরা অনেকেই দুশ্চিন্তায় রয়েছো যে কি পড়লে ভালো হবে, কোথায় পড়লে ভালো হবে, কোন ভাইয়ার কাছে পড়লে ভালো হবে, এই বিষয়ে তোমাদের দুশ্চিন্তা রয়েছে। তো তোমাদেরকে বলে রাখি, গত ৫ বছর ধরে আমার এই কোর্স থেকে অনেক অনেক শিক্ষার্থী রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অলরেডি চান্স পেয়েছে। আমার শিক্ষার্থীরাই এখন অনেকেই আমার ডিপার্টমেন্টেও পড়াশোনা করছে। তো তোমরা নিশ্চিন্তে আমার এই কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারো। এখানে পড়ানো হবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এর পাশাপাশি গণিত, আইকিউ থেকে যে টুকটাক প্রশ্নগুলো আসে সেগুলোও এখানে পড়ানো হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি কোনো কারণে মিস হয়ে যায়, সেজন্য ব্যাকআপ হিসাবে গুচ্ছ কিংবা আদার্স বিশ্ববিদ্যালয় যেগুলো রয়েছে সেটার প্রস্তুতিও এই কোর্স থেকে হয়ে যাবে। কারণ এই কোর্সে আবার আলাদা করে মৌলিক জিকেরও ক্লাস থাকবে। অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় মূলত আমাদের মেইন টার্গেট। বেশিরভাগ শিক্ষার্থী আমাদের এই কোর্স থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে। যদি কোনো কারণে রাজশাহী বিশ্ববিদ্যালয় মিস হয়ে যায়, তাহলে অন্য বিশ্ববিদ্যালয়গুলোও যেন আমাদের হাতে থাকে, সেজন্য আমাদের এই কোর্সে আলাদা করে আবার মৌলিক জিকের ক্লাসও থাকবে। সো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিলেক্টেড হয়েছো, তোমরা নিশ্চিন্তে এই রাবি স্পেশাল কোর্সে ভর্তি হয়ে যাও। এখানে প্রায় 50টার মতো ক্লাস হবে, ভিডিও ক্লাস। ক্লাস হওয়ার পরে আবার পরীক্ষা হবে, টপিক ভিত্তিক পরীক্ষা প্রায় 200টার মতো। টপিক ভিত্তিক পরীক্ষা হওয়ার পরে আবার মডেল টেস্ট হবে। তো তোমাদের সিলেকশন রেজাল্ট দিতে একটু দেরি হচ্ছিল, আমাদের ক্লাস কয়েকটা হয়ে গেছে, 2-3টা হয়ে গেছে। এগুলো নিয়ে দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নাই, তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও। ভর্তি হলে প্রিভিয়াস ক্লাসগুলোও পেয়ে যাবে। প্রিভিয়াস ক্লাস করতে, প্রিভিয়াস নোট পেতে কোনো সমস্যা হবে না। পূর্ববর্তী যত ক্লাস পরীক্ষা রয়েছে, যেগুলো যে কয়টা হয়ে গেছে, বেশি হয়নি, সবগুলো ক্লাসই তোমরা পেয়ে যাবে। আমাদের এই কোর্সে ভর্তি হওয়া খুবই সহজ, তোমরা চাইলে নিজেরাই ভর্তি হতে পারো। Nahid24.com আমাদের ওয়েবসাইট, এখানে ভিজিট করে পেইড কোর্সে ক্লিক করলেই রাবি স্পেশাল কোর্স চলে আসবে। এখানে ক্লিক করে তোমরা যদি ফর্ম ফিল ইন করো তাহলে নিজে নিজে ভর্তি হতে পারবে। এছাড়া যদি ভর্তি হতে কোনো ধরনের সমস্যা হয় তাহলে হোয়াটসঅ্যাপ যে দুইটা নাম্বার দেখাচ্ছি, এই দুইটা নাম্বারে যদি মেসেজ করো যে ভাই কীভাবে ভর্তি হব, তোমরা যদি ভর্তি হতে নাও পারো, জাস্ট পেমেন্ট করে সেন্ড মানি করে আমাদেরকে মেসেজ করলে আমরা নিজেরাই ভর্তি করে নিব।
সো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিলেক্টেড হয়েছো, মানবিক এবং বিভাগ পরিবর্তন গ্রুপের শিক্ষার্থী, তারা নিশ্চিন্তে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারো। আমাদের হিউজ পরিমাণ ক্লাস ইউটিউবে রয়েছে, সেগুলো দেখেই আমাদেরকে যাচাই করতে পারো। বেশিরভাগ ক্লাসই আমি নেব। এর পাশাপাশি সাধারণ জ্ঞানের জন্য হাকিমুল ইসলাম স্যার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, ওনাকে আমরা নিয়েছি হিস্টোরি ডিপার্টমেন্টের। সো সাধারণ জ্ঞান ও পড়াবে, আর বাকি সবগুলো ক্লাসই মোটামুটি আমি নিব। আমার ক্লাস সম্পর্কে তোমাদের যথেষ্ট পরিমাণে ধারণা রয়েছে, এইচএসসিতে বলো কিংবা অ্যাডমিশনে বলো, হিউজ পরিমাণে ক্লাস ইউটিউবে রয়েছে, সেগুলো দেখে তোমরা যাচাই করতে পারো। আশা করছি আমার যে সকল শিক্ষার্থী যারা এইচএসসি লেভেল থেকে আমাকে দেখে এসেছে, তারা নিশ্চিন্তে এই রাবি স্পেশাল কোর্সে ভর্তি হয়ে যাবে। দেখা হচ্ছে আমাদের এই রাবি স্পেশাল কোর্সের মধ্যে।